শুরু, হ্যাঁ, শুরু হইছে।
আপনি স্টার্ট করেন। আসসালামু আলাইকুম। আমি স্বাস্থ্য সচেতনতার উপরে কিছু কথা বলতে চাই। আমি স্বাস্থ্যের ব্যাপারে কথা বলতে চাই এই জন্য যে আমাদের বাচ্চাদেরকে আমরা চকলেট খাওয়াই, তারপর আইসক্রিম খাওয়াই, পচা চানাচুর খাওয়াই, পটেটো খাওয়াই এবং এই জন্য এই সমস্ত বাচ্চা থেকে এগুলি দিলে বাচ্চাদের পেট খারাপ হয়ে যায়, পানি নোংরা হয় এবং তাদের আমাশা বিভিন্ন রকম ব্যাধি হয়। তো আমি স্বাস্থ্য সচেতনতার উপরে অভিভাবকদের, ছেলে মেয়েদের অভিভাবকদেরকে আমি সচেতন করতে চাই যে এগুলি থেকে আমরা বাচ্চাদেরকে বিরত রাখি। আজকে শিশু আগামী দিনে আমার ভবিষ্যৎ। এই শিশুটার ভবিষ্যৎ কি হবে না হবে এটা আমরা যারা অভিভাবক আমরাই একমাত্র জানি। এই বাচ্চার শিশুরা দেখা যায় যে মোবাইল চালাইতে যে আসক্ত হয়ে গেছে, মোবাইল দিলে তারা কান্না বন্ধ করে দেয়, মোবাইল দিলে তারা ভাত খায় এবং মোবাইলের উপরে তাদেরকে নেশা হয়ে গেছে। এবং অনেক ছেলের ফেলেরা এই সারা রাত মোবাইল চালায় তাদের চোখের জ্যোতি নষ্ট করে ফেলায়, স্মৃতিশক্তি হারিয়ে ফেলায় এবং অনেকে ব্রেন পর্যন্ত হারিয়ে ফেলায় এবং মাথার ডিফেক্ট দেখা দেয়। এই জন্য আমরা যারা সচেতন, আমরা
না, একটা উদাহরণও দিতে পারেন। কেউ যদি এরকম মোবাইলে আসক্ত হয় কি কোনো সমস্যা হয়েছে কিনা, এটাও একটা যদি প্রয়োজনীয় একটা উদাহরণও দিতে পারেন। যদি কেউ এরকম অসুস্থ হয়ে থাকে, দেন, সমস্যা কি?
অসুস্থ
নাম বলার দরকার নাই। বুঝেন?
আমি আমার এলাকায় একটা ছেলে সারা রাত্রে মোবাইল চালাতো এবং সারাদিন মোবাইল চালাতো, কোনো কাজকর্ম করতো না।
হুম।
অথচ ছেলেটা একজন শিক্ষিত ছেলে, কিন্তু দেখা গেছে এই ছেলেটাকে বারবার নিষেধ করা সত্ত্বেও ছেলেটা
হুম। শুনতো না।
শোনে নেয়। কিন্তু দেখা গেছে ছেলেটা যে স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছে, এখন তো সে তার আগের স্মৃতিশক্তি নাই, তো একটু হাবলা লাইনে চলে গেছে। এই জন্য এবং এটা তো ভালো বয়স্ক ছেলেদের বেলা, আর যাদের বাচ্চা ছেলে যে 1 2-তে পড়ে, 3-তে 4-এ পড়ে, এই সমস্ত বাচ্চা ছেলেরা মেয়েরাও একদম মোবাইলে আসক্ত হয়ে গেছে এবং এদের জন্য তাদের স্মৃতিশক্তি হারিয়ে ফেলায়, চোখের জ্যোতি নষ্ট করে ফেলায়।
হুম।
এবং আবার আরেকটা আমাদের যেখানে একদিকে আমরা বিষ খাই, আরেকদিকে আমরা ওষুধ খাই। এই বাচ্চা ছেলেদের দেখা যায় আইসক্রিম খায়, পচা চানাচুর খায়, বিস্কিট খায়, খোলা বাজারে সব কিছু খায়। এই জন্য এদেরকে পেট খারাপ হয়ে যায়। আমাদের আজকে 20 থেকে 25 বছর আগে ফার্মেসিতে এরকম ভিড় ছিল না, এখনকার যে ভিড় মনে হয় যে রিলিফের চালু আটা নেয়।
হুম। হুম।
এই জন্য আমি এই জাতি সম্পর্কে, এই দেশ সম্পর্কে, এই দেশের অভিভাবক যারা আছে আমাদের বাঙালি জাতি, এদিকে সচেতনতার জন্য আমি কিছু কথাবার্তা বললাম। আমরা মেহরবানি করে এগুলি বিভিন্ন ভিডিওর মাধ্যমে প্রচার করবেন।
হুম। আর আপনার পরিচয়টা দেন আপনি।
আমার নাম ডাক্তার মোর্শেদ খান, আমার বাড়ি চরচইনা খানবাড়ি, 5 নম্বর ওয়ার্ড।
হুম। আর পেশায় কি আপনি?
আমি পেশাগতভাবে একজন পল্লী চিকিৎসক, দীর্ঘ 25 থেকে 30 বছর পর্যন্ত এই পেশা জীবিত লাগে আছে, আমি পেশা আছে পেশাগতভাবে।
হুম। তো এই খাবারগুলো কি আপনি টোটালি নিষেধ করতেছেন যে বাচ্চারা যে ice cream, chewing gum, chocolate,
হ্যাঁ হ্যাঁ, চুইংগাম, চকলেট, আইসক্রিম এগুলি আমি টোটাল অভিভাবকদের নিষেধ করি বাচ্চাদেরকে না দেওয়ার জন্য।
ওই যে বা পোড়া মুরগি ড্রাই ফ্রাই।
এবং পোড়া মুরগি, তারপরে যে মোরগ, এই ব্রয়লার মোরগ এগুলি থেকে আমি নিষেধ করতে চাই।
ব্রয়লারের মুরগি, ব্রয়লারের মাংস, ব্রয়লার ডিম। যে আপনি বলতেছেন, চাইতেছেন যে অর্গানিক খাবারগুলা বেশি খাওয়ার জন্য, যাতে মানুষ
অর্গানিক খাওয়ার জন্য আমি তাদেরকে বলতেছি। আর দেখা যায় যে ফরমালিন মুক্ত জিনিস খাওয়া দরকার। যেখানে আমাদের এখন আগে আমরা বাজারে আম দেখতাম পচতো, এখন পচে না। এগুলি ফরমালিন দেয়, ফরমালিন দেওয়াতে এই আমগুলি পচে না।
পচে না। হ্যাঁ,
এখন এই আম খাওয়ার সাথে সাথে আমাদের বাচ্চাদের, আমাদেরও দেখা যায় ১ মাস পর ১.৫ মাস পরে একটা সাইড ইফেক্ট দেখা যায়, বিভিন্ন বড় ধরনের সমস্যা দেখা যায়, যার জন্য আমাদের ওষুধ খাওয়া লাগে।
বড় ধরনের সমস্যা দেখা যায়।
এই জন্য আগে যারা অশিক্ষিত ছিল তারা কিন্তু এগুলি খায় না।
হুম,
এমন আমরা যুগ যুগ ধরে শিক্ষিত হইতেছি, আমরা অশিক্ষিতের মধ্যে কাজ
হুম। জাতি মানে যত শিক্ষিত হইতেছে তত সচেতনতা কমতেছে।
সচেতন কমতে, যত আমরা শিক্ষিত
কমতেছে। আর আরেকটা কথা হইতেছে, যেমন মানে আমরা স্বাস্থ্য সচেতন সবাই, কিন্তু খাবারের ব্যাপারে উদাসীন। আর উদাসীন কি জন্য?
হাজার
আমরা দেখা যায় ড্রাই ফ্রাই, এই বাজারের যেসব যে খাবার খেলে, সফট ড্রিঙ্ক যে খাবারগুলা খেলে আমাদের সমস্যা বেশি হয়। এজন্য এই খাবারগুলো আমরা প্রতি আসক্ত বেশি। মানে আমরা স্বাস্থ্য সচেতনতা কিন্তু খাবারের প্রতি উদাসীন। আমরা একটা খাবার দেখলে দুর্বল হয়ে পড়ি, যে খাবার খারাপ খাবারটা খাওয়ার জন্য বেশি আসক্ত হয়।
উদাসীন
এজন্য আপনি বলতেছেন যে এই খারাপ খাবারগুলা খাওয়া যাবে না।
পরিহার করা দরকার আমাদের, আমাদেরও দরকার, আমাদের বাচ্চাদেরকে ভবিষ্যতের প্রজন্মদেরকে নিশ্চিত করা দরকার।
পরিহার করা দরকার। আর
আমাদের ন্যাচারালি যে খাবারগুলি আছে এগুলি খাওয়া দরকার আমাদের।
যাতে ন্যাচারালি যে খাবারগুলো আছে এই খাবারগুলো খাওয়া। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ। আমার এই বড় ভাইয়ের জন্য, ডাক্তার সাহেবের জন্য দোয়া করবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।